নমস্কার, আবারও একটি রেসিপির সাথে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। বলুন তো কি বানাচ্ছি? এখানে দেখুন নতুন আলু সেদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এরপর সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দিয়েছি জিরা ফোড়ন, কারি পাতা, আর তার সাথে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, 2 থেকে 3টি সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে 4 থেকে 5 কলি রসুন সেটাও কুচিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম, তারপরে রেড চিলি পাউডার অ্যাড করলাম, গরম মশলা পাউডার অ্যাড করলাম এবং এখানে একটু পাওভাজি মশলা অ্যাড করলাম। পুরো মশলাতে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। এবার আলুটা ঠান্ডা হতে দেব। ওদিকে আমি ময়দা আগে থেকেই মেখে রেখেছিলাম, লেচিও কেটে রেখেছিলাম। এবার ময়দাটার ভেতরে এইভাবে কিন্তু পুর দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটা সাইজ করে নেব এবং গোল মানে গোল আকার দিয়ে নিব, আর মানে পুরির মতো আর কি। তো দিয়ে ভালো করে তেলে এটা ডিপ ফ্রাই করে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে গরম গরম আলুর কচুরি। একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে হয় কিন্তু। আর একটা জিনিস আমি দিইনি, সেটা আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। মশলাতে আপনারা একটু হিং অ্যাড করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়।